নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আজকে second of this new year twenty twenty four, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং উইশেস, প্রেয়ার্স। আপনাদের সকলের এই নতুন বছর খুব শুভ কাটুক এবং খুব ভালোভাবে আপনাদের যা যা আপনাদের ইচ্ছে তার যেগুলো আপনারা পান এবং প্রচন্ড হার্ডওয়ার্ক করুন, খুব হেলদি থাকুন। সব ধরনের শুভেচ্ছা আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য রইল। বন্ধুরা, আজকে যে বিষয়টা আমি আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে মূলত এই যে টিভির পর্দায় আজকে সকাল বেলা থেকে টেট যারা পরীক্ষার্থী ছিলেন, যারা পরীক্ষা দিয়েছিলেন, তাদের একটা সাংঘাতিক আন্দোলন শুরু হয়েছে এবং সেই আন্দোলনটা নতুন কিছু নয়, কিন্তু সেটা আজকে হঠাৎ করে এমনভাবে হাইলাইটেড হয়েছে যেটা কহতব্য নয়। মানে মুখে কালো রং মেখে এবং হাতে থালা নিয়ে থালা বাজাতে বাজাতে Sealdah থেকে যেরকম সাংঘাতিক একটা মিছিল শুরু হয়েছে এই পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, সেটা অত্যন্ত উল্লেখযোগ্য। বক্তব্যটার মধ্যে অনেক রকমের সাংকেতিক ইঙ্গিত দেওয়া আছে। ধরুন, মুখে যে কালো রংটা মেখেছে যারা প্রতিবাদ করছে, তারা কি অ্যাকচুয়ালি কালো তারা কি অ্যাকচুয়ালি কালো রংটা মুখে মেখেছে, না তারাই সেই কালো রংটা সরকারের উপরে মাখাচ্ছে? তাদের কি এইটা বক্তব্য যে সরকারের উপরে যে বিন্দুমাত্র বিশ্বাস আর ভরসা নেই, সেই সরকারের মুখটাকে আমি চুন কালি করে লাগিয়ে দিই, এটা তাদের উদ্দেশ্য। দ্বিতীয় কথা হচ্ছে যে থালার একটা সাংকেতিক ইঙ্গিত আছে। এই যে থালা পেটাতে পেটাতে আসছে, একটা সাংঘাতিক প্রতিবাদ জানাচ্ছে সরকারের বিরুদ্ধে, সেই প্রতিবাদটা থালার যে ইঙ্গিতটা, সেই ইঙ্গিতটা হচ্ছে এই যে চাকরি না পাওয়ার ফলে যে অনাহার বা যে দারিদ্রতার মধ্যে দিয়ে, যে কষ্টের মধ্যে দিয়ে তারা নিজেদের জীবনযাপন করছেন বিগত পাঁচ বছর ধরে। কারণ এই ব্যাপারটা শুরু হয়েছিল দু হাজার সতেরোতে, আর এই একটি পরীক্ষা যেটা দু হাজার বাইশ সালে হয়েছিল টেট পরীক্ষা, এবং তখন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যারা যারা এই পরীক্ষাটা পাশ করবে তাদের ইন্টারভিউ হবে, একাধিক ইন্টারভিউ হবে। কিন্তু বছরের পর বছর গড়িয়ে যাচ্ছে, কিন্তু একটা সামান্য ইন্টারভিউ এর কল পর্যন্ত এখনো দিয়ে এনারা পাননি। চাকরি না পাওয়ার ফলে পেটে ভাতে যে মানে পেটে লাথি মারা যাকে বলে, সেই জিনিসটা কিন্তু করছে। এবং আমার বিশ্বাস যে এই যে টাকাটা চাকরি যারা পাবেন তাদেরকে দেওয়ার জন্য রেখেছিল বা তাদের স্যালারির জন্য, সেই এন্টায়ার টাকাটা অন্য কোনো জায়গাতে ব্যবহার হচ্ছে। এবং খুব স্বাভাবিকভাবে যেভাবে নেতা মন্ত্রীদের নিজেদের নিজেদের বাড়ির একতলাগুলো অট্টালিকায় পরিণত হয়েছে এবং আগামী দু হাজার চব্বিশে যে ইলেকশনটা আসতে চলেছে সেখানেও যে একটা খরচা আছে, অনেক রকমের লোককে তুষ্ট করতে হবে, অনেক রকমের লোককে অপ্রয়োজনীয় ভাবে চাকরিতে রেখে দিতে হবে, নানান রকমের নতুন নতুন ডেজিগনেশন দিয়ে, কনসালটেন্ট হবে, কেউ কেউ পরামর্শদাতা হবে, নানান রকমের চাকরির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও তাদেরকে দু লক্ষ আড়াই লাখ টাকা করে করে রেখে দেওয়া, এবং তার ছাড়া যে ক্লাবকে যে তুষ্ট করার জায়গা, নানান জায়গাকে তুষ্ট করতে গিয়ে, নানান লোককে তুষ্ট করতে গিয়ে আজকে যে লোকগুলো ন্যায্য চাকরি পাওয়ার দাবি করছেন বিগত এতগুলো বছর ধরে, তাদের দিকে সরকার একটি বারের জন্যও বসেননি তাদের সঙ্গে, তাদের কষ্টটা তাদের যন্ত্রণাটা শুনে পর্যন্ত দেখেননি। এইটুকুনি ধৈর্য বা সংবেদনশীলতা সেটা আমরা দেখতে পাইনি সরকারের কাছ থেকে। শুধু তাই নয় বন্ধুরা, এনারা বহুবার ধরে ডেপুটেশন দিয়েছেন নবান্নে, একবারের জন্য ডেপুটেশনের কোনো সদর্থক উত্তর এনারা পাননি। অতএব যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন আজকে এই টেট যারা টিচার্স যে টেস্ট পরীক্ষা দিয়েছিলেন তাদের আজকে এই ধর্ণা। বন্ধুরা, এনারা সবাই প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট হবে, এনারা শিক্ষকতা করতে চাইছিলেন, এরা আগামী জেনারেশনকে পড়াশোনা করাবেন, যে জেনারেশনটা আমাদের আগামী দিনে ভবিষ্যৎ, তাদেরকে পড়াশোনা করানোর দায়িত্ব তারা নেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু আজকে যেহেতু আমাদের এই দুর্ভাগ্য অভাগা রাজ্যে কোনো শিক্ষার মান নেই বললেই চলে, সেখানে টিচারদের রিক্রুট করে কি পয়সা নষ্ট করা যায়? যায় না বলেই হয়তো আজকে অন্যান্য জায়গাতে অন্যান্য লোকজন লোকজনদের তুষ্ট করাটাই হচ্ছে একমাত্র কাজ এই সরকারের, যার জন্য মুখে চুনকালি মেখে হাতে থালা নিয়ে বাজাতে বাজাতে এই শিক্ষকদের আজকে পথে নামতে হয়েছে। এর থেকে দুর্ভাগ্যের দিন আমার মনে হয় এই পশ্চিমবঙ্গ খুব কম দেখেছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে একটি শিক্ষক তার চাকরির জন্য এক হাজার দিন পরে নিজের মাথা ন্যাড়া করে প্রতিবাদ জানালেন এবং তারপরেও কিন্তু কোনো ফল হলো না। আজকে এই আরেকটা প্রতিবাদের মিছিল চলছে, আমার মনে হয় না এতেও কোনো খুব একটা ফল হবে। দু হাজার চব্বিশের ইলেকশনের আগে পর্যন্ত আমার মনে হয় না কিছুই সেরকম হবে, কেন অনেক খরচা আছে তো। জিততে গেলে তো মানুষের বিশ্বাস লাগে না, জিততে গেলে ট্যাঁকের পয়সা লাগে, জিততে গেলে ভরসা এবং ভালোবাসায় সংবেদনশীলতা লাগে না, জিততে গেলে লাগে ক্ষমতার জোর, মাসেল পাওয়ার, লোককে ভয় দেখানো, মারামারি করা। এই হচ্ছে আমাদের আজকে ওয়েস্ট বেঙ্গলের বা পশ্চিমবাংলার পশ্চিমবাংলার রাজনৈতিক একটা অন্য ব্যাকরণ, যেটা এই তৃণমূল কংগ্রেস বিগত এগারো বছর ধরে লিখে চলেছে। আমাকে বিরোধিতা করার জন্য, আমার এই বক্তব্যগুলোকে বিরোধিতা করার জন্য নানান লোকেরা থাকতে পারে, কিন্তু যদি একটু যুক্তি দিয়ে কথা বলা যায় তাহলে আমার কোনো আপত্তি নেই নিজের হার স্বীকার করে নিতে, কিন্তু কোনো যুক্তি নেই। তার কারণ এনারা সকলেই যারা যারা তৃণমূল করেন বা সাপোর্ট করেন তারা নিজেদের স্বার্থে করছেন, কিছু না কিছু পাওয়ার আশায় করছেন। আর যেখানে রাজনীতিটা পাওয়ার জায়গায় চলে যায় সেখানে কিন্তু আর অন্য কোনো কথা থাকে না। এই যে বক্তব্যটা আমি বললাম পাওয়ার আশায়, এটা কিন্তু নিছক একটা কথা নয়। এর আগেও কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বলেছিলেন যে শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করে বা ডাইরেক্টলি বলে যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল তখন তো কিছু করেনি, তিনি দলের কাছ থেকে কম পাননি। কিছুদিন আগে ইনফ্যাক্ট পয়লা জানুয়ারিতে এই দু হাজার চব্বিশ সালে আমি কুণাল ঘোষকেও দেখলাম একই কথা বলতে যে শুভেন্দু অধিকারীও তো কম পায়নি। রাজনীতিটা দেনা পাওনার জায়গায় চলে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কুণাল ঘোষ সকলেই এদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে কি কিছু চাওয়া পাওয়া, কিছু পেতে হবে, রাজনীতি করতে গেলে দলের কাছ থেকে কিছু নিতে হবে। যে তাংড়ানোর রাজনীতিটা এই জন্যই করছেন, তার কারণ এরা ওই যোগ্যতাই নয়, এদের কাছে সেই যোগ্যতাটা নেই, কিন্তু তবু কোনো না কোনো ভাবে এই চেয়ারটায় বসে পড়েছে। দু হাজার চব্বিশে যদি আহ মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে হারাতে হয়, তাহলে যারা যারা সিপিএম এর সাপোর্টার, আমার মনে হয় তাদেরও ভেবেচিন্তে বোঝা উচিত যে বিজেপিকে হয়তো ভোট দেওয়াটা সুবিধেকর হবে। মানে তৃণমূলকে সরাতে গেলে যা যা করণীয় সব করতে হতে পারে। যেরকম করে শিব ঠাকুর একবার বলেছিলেন মহাদেব যে আমাকে বিষ পান করতে হবে, আমাদেরও মনে হয় যারা যারা সিপিএম ভক্ত বা সাপোর্টার তাদেরও হয়তো বিষ পান করতে হবে, কারণ তা না করলে বিজেপিকে না ভোট দিলে এই তৃণমূল দলকে হয়তো ওয়েস্ট বেঙ্গল থেকে সরানো খুব মুশকিল হয়ে যাবে। তার কারণ এরা প্রপার যে ইলেকশন প্রসিজিয়ার তারা মানেন না। সুতরাং এমন কোনো সময় হবে না যেটা প্রপার ইলেকশন হলো এবং তারা ভোটে হারলেন এবং আমরা দেখতে পেলাম যে সরকারটা সরে গেল, তা হবে না। এরা ভোট দিতে দেবে না, আপনাদের বাড়িতে এসে ধমকাবে, ভয় দেখাবে, এই রাজনীতি করছে। এবং শিক্ষাকে, শিক্ষা কেন্দ্রগুলোকে, মাস্টার মশাইদের, যারা যারা সৎ পথে এগোতে চাইছেন তাদের পিঠে লাথি মারছে। আজকে মুখে কালো রং মেখে হাতে থালা নিয়ে এরা এমনি এমনি বেরোয়নি, হাজার দিন মুভমেন্ট চালিয়ে ওই মহিলাটা এমনি এমনি নিজের মাথা নাড়া করেনি। অতএব এর পরেও যদি সরকারের টনক না নড়ে, তাহলে সরকারকে ফেলতে গেলে যা যা করতে হয়, সাম দাম দণ্ডভেদ যা করতে হয়, আমার মনে হয় সবকিছুই অ্যাজ এ অ্যাজ এ নাগরিক, বাংলার নাগরিক হিসেবে আমাদের ভাববার দরকার। দু হাজার চব্বিশের ইলেকশনটাই হয়তো সে প্রথম সুযোগ আমাদের করে দেবে। আপনাদের কি মতামত দয়া করে এই কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটাকে শেষ করার আগে একটা ছোট্ট ক্লিপ দেখে নিন যে অ্যাকচুয়ালিতে এদের ডিমান্ডটা কি। They are only asking for interview. একবার শুনে নিন
সেই ছবি, Sealdah থেকে Dharmatala পর্যন্ত মিছিল, কোথাও বসে পড়েছেন, কোথাও শুয়ে পড়েছেন। মাঝে মধ্যেই আমরা দেখছি টেট চাকরি প্রার্থীরা তারা রাস্তায় নামছেন, আজকেও রাস্তায় নেমে পড়েছেন। কথা বলবো প্রতিনিধি সান্নিকের সঙ্গে। সান্নিক।
বন্ধুরা, আপনারা শুনলেন। এরপরে আমার মনে হয় না আমার কোনো কথা বলার প্রয়োজন আছে। এদের বাক্য যথেষ্ট আহ পরিমাণে পরিষ্কার এবং বুঝিয়ে দিচ্ছে যে এদের ডিমান্ড কি, কোন জায়গাটায় আক্ষেপ এদের রয়ে গেছে। এগুলো সব দেখার পরেও, সব বোঝার পরেও যদি আমাদের নাগরিক হিসেবে টনক না নড়ে, আর এগুলো দেখার পরে সরকারের এই যে অ্যাটিটিউড, এটাকে যদি আমরা সহ্য করার জন্য চুপ করে থাকি, সহ্য করে যদি চুপ করে থাকি আমরা নাগরিকরা, তাহলে কিন্তু আমাদের সামনে ঘোর বিপদ সামনে আসছে। এগুলি ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আপনাদের মতামত অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা নতুন ইস্যুকে নিয়ে। নমস্কার।